এই যে একটা ডিসপ্লে আসছে, এটা কিন্তু ডিসপ্লে ওকে, কিন্তু এটা আপার গ্লাসটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন আপার গ্লাসটা চেঞ্জ করব।
আচ্ছা, দেখি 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 দেখি।
এই যে আপার গ্লাস চেঞ্জ করতে ফার্স্টে আমাদেরকে এটা আছে যে কাটিং মেশিন আছে, এটা দিয়ে আমরা এখন হিটের মাধ্যমে এটা গ্লাসটা সেপারেট করে ফেলবো।
হ্যাঁ,
এই যে আমাদের এটা ডিসপ্লেটা কাটা এবং গামগুলো রিমুভ করা অলরেডি শেষ। এখন এই যে আমাদের কাছে একদম অরিজিনাল ওসিএ যে গ্লাসগুলো আছে, ওইগুলো অরিজিনালগুলো আছে আমাদের কাছে, ইম্পোর্ট করা অরিজিনালগুলো। আমরা এখন এটা অ্যাডজাস্ট করবো এই মেশিনের মাধ্যমে। এটা এখন লাগাই দেখাচ্ছি। এই যে এই মেশিনটা আমরা এখন এটাতে দিব। এই যে এখন ডিসপ্লেটা বের হয়েছে, কিন্তু এখানের মধ্যে অনেক বাবল দেখা যাচ্ছে। এই বাবলগুলো এখন রিমুভ করবো এই মেশিনটাতে। যে এখন এটার মধ্যে দিয়ে দিব, এটার মধ্যে দিয়ে দিচ্ছে। এখন এটা পুরো বাবল সবগুলো রিমুভ করে ফেলবে।
ভাই, এটার কাজ কি?
এই যে এটা সিপিইউ রিভলভ করবো এখন আমরা। এই বোর্ডটা মূলত ডেড বোর্ড, এটা ডেড হয়ে গেছে, কাস্টমার নিয়ে আসছে। এটা আমরা এখন সিপিইউ যেটা আছে ওই সিপিইউটা কাজ করব। সিপিইউটা তুলে দেন আমরা রিভলভ করে আবার নতুন করে লাগাবো এটা। আমাদের এখানে কিন্তু অরিজিনাল ব্যাটারিগুলো আছে, একদম অরিজিনাল প্রিমিয়াম যে কোয়ালিটির ব্যাটারিগুলো আছে ওইগুলো কিন্তু আমরা অরিজিনাল, যে বাজারের যেগুলো আছে ওইগুলো না, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ব্যাটারিগুলো আছে। এখানে অজস্র ব্যাটারি আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা কিন্তু নিজেরা ইম্পোর্ট করি ডিসপ্লেগুলো, অরিজিনাল ডিসপ্লে যেগুলো, এই যে রেডমি যেগুলা অরিজিনাল একদম ইম্পোর্ট করা, এগুলোর মধ্যে অরিজিনাল খুদাই করা থাকবে। বাজারে এগুলোতে কোনো খুদাই করা থাকবে না। আমাদের কাছে খুদাই করা অরিজিনাল ব্যাটারিগুলো আছে, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ডিসপ্লে সবগুলা, এবং কি এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন আপনি।
সুন্দর।
যে কোনো ধরনের ডিসপ্লে আপনি এখানে পাবেন। আমাদের কাছে অজস্র রকম ব্যাটারি আছে, ডিসপ্লে আছে, আপনি চাইলে নিতে পারবেন। এগুলো হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো আছে বাজারে অরিজিনাল গুলো, ওইগুলো পাবেন, নর্মাল পাবেন, প্লাস আমাদের নিজস্ব ইম্পোর্ট করা একদম অরিজিনাল গুলো পাবেন আপনারা।